কপিল সিব্বাল একটা পেইড একজন মানে সফিস্টিকেটেড দালাল, অ্যাডভোকেট, পেইড সফিস্টিকেটেড দালাল। অ্যাকচুয়ালি দেখো, ওকালতি যারা করেন তাদেরও কিন্তু একটা বিবেক থাকে, কিন্তু এই লোকটার, আমি বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে আন্দোলনের ব্যাপারে দেখেছি, এই লোকটার বিবেক বলে কিছু নেই। আচ্ছা, বিনীত গোয়েল অপসারণ হয়েছে আমি তো জানি না। বিনীত গোয়েল তার সাবস্ট্যান্টিভ র্যাঙ্কে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়েছে, যেটা যে কোনো সরকারি চেয়ারের অঙ্গ, সেটা তো অপসারণ বলে না। বাংলা ভাষায় যে যার মতো যা খুশি জিনিস ঢুকিয়ে দিলে তো হলো না। আর মাথার কথা বলছো যেটা, যে দেখো, আমরা যতটুকু ডাক্তারি জানি যে দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গেও যদি কোনো রোগ হয়, যদি কোনো ব্যথা হয়, তাহলে সেই সিগন্যালটা মাথার ব্রেনের মাধ্যমে মানুষের সারা দেহে সঞ্চারিত হয়। আর মাথা নষ্ট হয়ে গেলে বডি তো নষ্ট হয়, তাছাড়াও বডি নষ্ট হয়। এখন যে অবস্থা এখন দুর্নীতিতে দাঁড়িয়েছে, আর জিকরকাণ্ড তো বটেই, পশ্চিমবঙ্গের দুর্নীতির যে অবস্থা, তাতে সারা দেহে দুর্নীতির আনরেস্ট্রেইন্ড সেল গ্রোথ, কার্সিনোমা বা ক্যান্সার সারা দেহে ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গের প্রশাসনের। সেখানে মাথা থেকে পা অবধি পুরোটাই তো দুর্নীতিতে জড়িয়ে গেছে। আমি একটা কথা বুঝতে পারছি না, পুলিশের যে ইনভলভমেন্ট ছিল, বিনীত গোয়েলের যে ইনভলভমেন্ট ছিল, এবং তোমার কি বলে এই যে ওই অভিষেক গুপ্তা বোধহয়, ওই যে যিনি নর্থের ডিসি ছিলেন, তাদের যে ইনভলভমেন্ট ছিল, এবং যে মিথ্যা যে পুলিশ অফিসার ওই মেয়েটি কি ইন্দিরা মুখার্জি, হ্যাঁ, তার যে প্রেস কনফারেন্সের মিথ্যা কথা বলা, এর জন্য why they should not be taken into custody?
ইন্দিরা মুখার্জি,
তাদেরকে কাস্টডিতে নিতে তো কোনো অসুবিধা হওয়ার কথা কারণ নেই, এবং সহজেই পারমিশন পাওয়া যাওয়া উচিত।
বাবা মা বলছে যে আমরা তো শাস্তি পেয়েছি।
মমতা ব্যানার্জি যদি পারমিশন নাও দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু যে কোনো সময় যে কোনো নোটিশে ওদের সার্ভিস ফাইল কল করে তার উপরে স্টেপ নিতে পারে। এবং অপসারণ তো মানে এই প্রশাসনকে পুরোপুরিভাবে করতে গেলে মমতা ব্যানার্জির সরকারটার পরিবর্তন ছাড়া এটা সম্ভব নয়। লটস লটস অফ এক্সাম্পলস আছে এর। দ্বিতীয় কথা বলি যে মমতা ব্যানার্জির কিন্তু একটা অদ্ভুত গুণ আছে, সেটা হচ্ছে উনি রাজনীতিতে যত বড় দুর্নীতিগ্রস্ত ধরা পড়েন প্রশাসনিক পদে থেকে, অবশ্যই ওনার দ্বারা অনুপ্রাণিত হয়ে, কারণ অনুপ্রেরণাই তো অ্যাডমিনিস্ট্রেশন চলে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো উনি কিন্তু তাদের প্রোটেকশন দেওয়ার আপ্রাণ চেষ্টা করেন যে সরাসরি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি রাস্তায় নেমে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি আর কি স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করতে। এইসব লোক দেখানোর নাটক, এটা তো পশ্চিমবঙ্গবাসী দেখে অভ্যস্ত। আর তোমাদের তো আমি আগেও বলেছিলাম, আমি যখন বিভিন্ন চ্যানেলে বসতাম তখন সেখানেও বলেছি, অবশ্যই চ্যানেলগুলো যেহেতু তাদের নির্দিষ্ট নীতিতে চলে এবং সেই নীতি কখনোই মমতা বিরোধী নয় বলে সেগুলোকে তারা প্রাধান্য দিত না, যে ডাক্তারদের এই আন্দোলন কিন্তু একটা বিশেষ স্টেজের পরে মমতা যেভাবে চালাবে আন্দোলন সেইভাবে চলবে। পশ্চিমবঙ্গে দেখো, পশ্চিমবঙ্গে যে আন্দোলন হয় সব আন্দোলনই দেখবে যে একটা বিশেষ মানে জায়গায় এগোনোর পরে সেগুলোর স্টিয়ারিং কিন্তু মমতার পক্ষেই ঘুরিয়ে দেওয়া হয়, কারণ স্টিয়ারিংটা কন্ট্রোল করে সেই মাথা, প্রশাসনের মাথা। এখানে বিরোধীদেরও কন্ট্রোল করে প্রশাসনের মাথা। এখন আরজিকর কাণ্ডে যেটা হয়েছিল সেটা হচ্ছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। আর ডাক্তারদের কথায় বলি, দেখো একটু অন্যরকম কথা বলতেই হয়, পশ্চিমবঙ্গে তো আজকে 2011 থেকে যে বিভিন্ন রকমভাবে পশ্চিমবঙ্গের মানুষ অত্যাচারিত হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, তাতে কজন সাধারণ ডাক্তার বেরিয়ে এসে প্রতিবাদ করেছিলেন বলো তো? কেউ করেননি। তারা সমাজে একটা আইসোলেটেড জায়গায় থাকেন, বারিং ফিউ এক্সেপশনস, ব্যতিক্রম তো আছেই। নর্মালি ডাক্তাররা কিন্তু এইসব আন্দোলনে আসেন না। এবং পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত ধারণা আছে, ওইটা সিপিএমের যে ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেম থেকে আমরা পেয়েছিলাম যে আন্দোলন, যখনই তুমি আন্দোলনের কথা বলছো, আন্দোলন বোধহয় রাজনীতির দ্বারা প্রভাবিত হয়, কিন্তু আরজিকর কাণ্ডের যে আন্দোলন যখন স্বতঃস্ফূর্ততা পেয়েছিল, ওটা কিন্তু রাজনীতির দ্বারা কন্ট্রোল ছিল না। এবং সেইটা দেখে আর ডাক্তারদের রাজনৈতিক পরিচয় যেহেতু সেভাবে আইডেন্টিফাইড হয়নি, সেজন্য মমতা ব্যানার্জি প্রথম থেকে ডাক্তারদের সম্পর্কে খানিকটা সম্ভ্রমের সঙ্গে দেখে এই আন্দোলনকে ওনার যে পদ্ধতিতে কন্ট্রোল করা, সেটা উনি করেননি। যে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় পুরো রাজ্য প্রশাসন চলছে। পন্থ যখন আমার ডিপার্টমেন্টাল সেক্রেটারি ছিল তখন বিভিন্ন সময় আমার সঙ্গে টাসেলে সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত ব্যাপারগুলোই প্রাধান্য পেত এবং সেখানে আমার মন্ত্রীও সাইডলাইন্ড হয়ে যেতেন বারবার।
তো এই গভর্নমেন্টের মূল যে নীতি সেটা হচ্ছে make corruption, make financial benefit from that corruption. সে কিছুতেই আমরা লাইভ স্ট্রিমিং করতে দেব না। আমি যতদূর মমতা ব্যানার্জির প্রশাসনকে দেখেছি, তারা কিন্তু যে কোনো এই যে স্বচ্ছতা, প্রশাসনিক স্বচ্ছতা, তার ঘোরতর বিরোধী। লাইভ স্ট্রিমিংয়ে কিন্তু যে আলোচনা হতো তার স্বচ্ছতা দেখা যেত। এবং আমি এখানে তো কিছু কিছু জায়গায় আমার মন্ত্রগুপ্তির ব্যাপার থাকে, আমি সব কিছু বলতেও পারবো না। তো আমি যেটা জানি যে এই ধরনের আলোচনায় যদি কোনো উদ্দেশ্যমূলক আলোচনা হয়, সেটা ছাড়া অবশ্য উনি ওনাকে কখনো আলোচনা করতে দেখাও যায় না, সেটা কিন্তু এই লাইভ স্ট্রিমিং করলে অসুবিধে আছে, ধরা পড়ে যাবে।
সেই জন্য কি লাইভ স্ট্রিমিং হলো না?
নিশ্চয়ই, কারণ যেটা মনোজ বলেছে যে লাইভ স্ট্রিমিং করা যাবে না কেন, ওই সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে।
কপিল সিব্বল,
আমি তোমাকে 100টা কেস দেখাবো, if not more, যে আদালতের বিচারাধীন বিষয়ে মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন, তার প্রশাসনিক দায়িত্বে থাকা লোকেরা লাইভ স্ট্রিমিং করেছেন। রাজ্য সরকার, দেখো সাধারণ মানুষ এটা কি ভাববেন যে রাজ্য সরকারের হাজার হাজার কোটি টাকা এইভাবে মমতা ব্যানার্জি তার সরকারের দুর্নীতি, যেখানে ছোঁয়া লাগছে তার বিভিন্ন মন্ত্রীর, এমনকি তার বাড়ির দিকেও এগোচ্ছে, তার পরিবারের দিকেও এগোচ্ছে সেই দুর্নীতির আষ্টে গন্ধ, সেগুলোকে আটকানোর জন্য কেন তিনি জনসাধারণের টাকা, পশ্চিমবঙ্গ এক্সচেকারের টাকা খরচা করবেন?
মানে কেন?